সজনী গো সেই তো এলাম তোমায় পেতে হাজির হলাম।
একটু সবাই মিলে হাতগুলো উঠুক তালে তালে। কেমন?
চোখ তুলে দেখোনা কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আর চোখ তুলে দেখোনা কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আর চোখ তুলে দেখোনা কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আচ্ছা আমি একটু নিচে যাচ্ছি, আমি চাইবো সবাই মিলে একটু বসে বসে আনন্দ হবে কিন্তু, ঠিক আছে? চলো তালে তালে একটু হাতগুলো উঠুক। একটু পিছন থেকে আমার মা বোনেরা যারা রয়েছেন একটু হাতগুলো সবাই মিলে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
আচ্ছা একটা উলুধ্বনি হবে সবাই মিলে। আমি রেডি ওয়ান টু থ্রি বলবো, আপনারা দেবেন। হ্যাঁ আচ্ছা এদিক থেকে আমার দাদা ভাইরা বন্ধুরা যারা রয়েছে সবাই দেবেন তো উলুধ্বনি? আচ্ছা আগে কারা দেবে, ছেলেরা না মেয়েরা? মেয়েদের দল ভারী, মেয়েরা জিতে যাবে, মেয়েদের দল ভারী আছে। আচ্ছা দেখা যাক কারা জেতে কারা হারে, তাই তো? আমি রেডি ওয়ান টু থ্রি বলবো, সবাই একটু জোর করে উলুধ্বনি দেবেন। হ্যাঁ সবাই প্রস্তুত তো? Ready one two and three. এটা চিন্তামণিপুরের উলুধ্বনি। দু চারজন মোটামুটি ঠিকঠাকভাবে দিয়েছে, বাকি সব উ উ করে খালি মিশিয়ে দিয়েছে। এবার দেখুন ছেলেদের উলুধ্বনি কাকে বলে। বন্ধুরা আমার সবাই রেডি? আমিও একটা ছেলে, মান সম্মানের ব্যাপার। চল ready one two and three.
এ আরো ভয়ঙ্কর উলু। এরকম উলুধ্বনি যদি কোনো বিয়ে বাড়িতে দিয়ে দেয়, বর অর্ধেক রাস্তা থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু যাই হোক, এই আনন্দটা ধরে রাখতে হবে, তাই তো? তাই সবাই মিলে একটু হাতগুলো উঠুক না একসাথে, চলো রেডি।
শাঁখ বাজা উলুদা খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজা উলুদা খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
একটু হাতগুলো সবাই একসাথে বলো, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি, দিশারি সংঘ দিশারি সংঘ, একসাথে সবাই মিলে পিছন থেকে যারা রয়েছেন তালে তালে। আহা জিয়া।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো কাছে এলাম আবার।
অনেক বিয়ে হয়েছে, চৈত্র মাস পড়ে গেছে, আর বিয়ে তা হবে না, বিয়ে এবার পাল্টে দেবো। আচ্ছা, আমি চাইবো এবার সবাইকে হাতটা তুলিয়ে তারপর আমি কিন্তু মঞ্চে যাব, ঠিক আছে? আমি বেশি বকবো না, তাই আমি চাইবো একবার সবাই মিলে দুটো হাত তুলুন আর একবার মনের সাথে সবাই ভক্তির সাথে বলুন রাধে রাধে। এটুকু তো বলতে পারবো সবাই, একটু সবাই বলবে না? আর এইটা মাথায় রাখবেন, আমি বলছি বলে আপনারা হাত তুলছেন এটা কিন্তু নয়, মাথার উপর রাধা গোবিন্দ দেখছেন। যারা হাত তুলবেন রাধা গোবিন্দ তাদের মঙ্গল করবে, যারা হাত তুলবো তুলবো মনে করেও তুলবেন না তাদেরও মঙ্গল করবে। কিন্তু যারা হাত তুলে নামিয়ে নেবেন আগামীকাল থেকে তাদের দিন প্রচুর খারাপ যাবে। এবার বাকিটা আপনাদের উপর। তাহলে হাত উঠবে সবাই, দেখি রাধে রাধে। এ বেশ কিছু হাত ভয়ে ভয়ে উঠেছে, আর একটু জোর করে দেখতে চাই রাধে রাধে। আর কেউ নামাবেন না, তাহলে কাল থেকে দিন খারাপ যাবে। তুলে রাখুন সবাই। এই কয়েকটা মিনিটের জন্য যেন এই চিন্তামণিপুরটা একটু বৃন্দাবন ধামের মতো দেখতে পাই। সবাই দুটো হাত তুলে
राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो। राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो। राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो। राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो।
একটু সবাই আমার দাদা ভাইরা যারা রয়েছেন দিশারি সংঘের, একবার চাইবো দুটো হাত তুলে একটু সবাই বলবেন রাধে রাধে। এদিক থেকে যারা রয়েছেন একটু রাধা গোবিন্দের নামে একটু প্রেমানন্দে দু হাত তুলে হরি বল, রাধে রাধে, হরি বল।
राधे देखी तुमको सकती, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देखी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
আমি কিন্তু আর জোর করব না, আমি এবার মঞ্চে চলে যাব। তাই লাস্টবারের মতো হাত জোর করে সবাইয়ের কাছে বলবো, যারা দাঁড়িয়ে রয়েছেন, যারা বসে রয়েছেন, আমি এখন এই মুহূর্তে উত্তপ্ত করতে চাই না সবাইকে, তাই আমি সকলের কাছে যাইনি, তার জন্য আমি হাত জোর করে আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু লাস্টবারের মতো আমি চাইবো একবার দুহাত তুলে সবাই মিলে একবার মনের ভক্তির সাথে বলুন রাধে রাধে। আমি রাধা গোবিন্দের কাছে প্রার্থনা জানাই, মা তারা মায়ের কাছে প্রার্থনা জানাই, আজকে দিশারি সংঘের প্রত্যেকটি সভ্যবৃন্দের মাথার উপর এবং এখানকার প্রত্যেকটি মানুষের মাথার উপর যেন রাধা গোবিন্দের কৃপাদৃষ্টি, মা তারার কৃপাদৃষ্টি সারা জীবন এইভাবে থাকে। একবার শেষবারের মতো দুহাত তুলে সবাই রাধে রাধে
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे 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 जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो, राधे राधे जपा करो, प्रेम रस तुम पिया करो।
Thank you so much.